হ্যালো বন্ধুরা, কীরকম আছো সবাই? ভালো নি? আমি তো অনেক অনেক ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আজকে কই যাইতাম আমরা?
হ্যালো গাইস, আমরা আজকে বিশালে যাইয়ার।
কাপড় চোপড় কিনা।
তোমরার লগে শেয়ার করব।
তো এদিকে গাড়িও আই গেছে, আমরা এখন গাড়িত উঠমু, উঠে তারপর তো আমরা বিশাল মার্কেটও ঘুরাত যাইমু। আর আমি বহুত দিন থাকিও কইছি মানে বিশাল যাইতাম, বিশাল যাইতাম, কিন্তু যাইতে আর পারি না, একটা না একটা প্রবলেম থাকেও। আর যাই বহুত ঘুরাইরাম, কেন হাইলাকান্দি আইছি থাকি পার্কও গেছি, আরও কত অন্য অন্য জায়গাত মানে বেজানো ঘুরাত গেছি। আর আজকে ফাইনালি কই বিশালটা ঘুরিয়া আই গিয়া। দেখি আজকে জিজুও ঘরো আছলা, তাই সব মিলিয়া কই একটু ঘরো আছইন যখন সব একলগে বিশালটা গিয়া ঘুরে আইমু। আর কাপড়ও কিনার আছে বেজান আমার, তো একলগে দেখিয়া কিনিয়াও লই আইমু। আর গাইস, সব মেয়েরা তো জানরায়, মানে কোনো একটা মহলো গেলেও খালি যেটাও দেখা আর ওটা লওয়ার ওটাও ইচ্ছা। আমি দেখি কিতা কিনতাম, যাই আর একটা জিনিস আনার লাগি, কিন্তু জানি না গেলে যেন কত জিনিস দেখার ইচ্ছা করবো লইতাম, ওটাও আমি বুঝতে পারি আর না। তো গেলে গল্প করি করি বহুত রাস্তাও আই গেছি, বাক্কা দূর আছে। আমরা এখন মানে টুল রোড থাকি বর্তমানে বাইরে হইছি, টুল রোড থাকি বাইরে আমরা হাইলাকান্দি থাকি বাক্কা দূর আছে বিশালটা আর কি, টুল রোড থাকি। তো এদিকে টুকটুকেও যাই গিয়া। আটি আটি গেলেও পারলাম, কিন্তু ওই আটি আটি আর বেজান গরমও দিছে, বৃষ্টিও দেয় বিকালে, মানে একটু একটু বৃষ্টিও দেয়, এর লাগি আর কই বেকা বৃষ্টি ভিজি যেতাম জায়গা, নাইলে আটি আটি মস্তি করে করে গেলাম নে সবে। আটি যাইতে বিকালে আটা একটা আলাদা মজা লাগে। ওইদিকে যাই গিয়া। কে কে হাইলাকান্দি থাকো একটু কমেন্ট করিও। আমি তো হাইলাকান্দি আমরা ঘর না, আমার ঘর তো কাটলিছড়া, আমি এখানে আইছি আর কি বইনের বাসাত, বইনের ঘরটা টুল রোড। আর যারা যারা আমার ভিডিও দেখো, হাইলাকান্দি থাকো, অবশ্যই একটা কমেন্ট করবায় হাইলাকান্দি আছো বলে, আমি বুঝমু যে হাইলাকান্দি থাকি ভিডিওটা দেখরায়। এটা হইলো কি পার্ক, পার্কও সেদিনে ঘুরাইয়া গেছি, তোমার লগে তো সেটা শেয়ার করছি। তো বন্ধুরা সবাই সাপোর্ট করি আর কি, সাপোর্ট করলে দেখো মানে অন্য অন্য ভিডিও বানাতে আমার একটু আনন্দ হয়, কিন্তু আমার দেখো চ্যানেলটা কেউ বেশি সাবস্ক্রাইব করে না, কেউ মানে আমি সবাইকেও কইলাম, সব সবাই সবাই সাপোর্ট করো, সাপোর্ট করলে দেখো যে কোনো ধরনের মানে তুমি যদি আমার সাপোর্ট করো, আমি তোমার সাপোর্ট করলাম, ওরকম করলে তো মানে তোমার চ্যানেলটা কোনোদিনও ছোটো থাকতো না, চ্যানেলটা তো বড় হইতো না। আর কেউ যদি সাপোর্ট না করো, চ্যানেলটা তো আর বড় করা যাইতো না। আর নিজে নিজে তো কোনো সময় মানে সম্ভব না যে নিজে নিজে তুমি একলা একলা মানে বড় হইতায়। সবের সাপোর্ট করলে গিয়া তারপর না বড় হওয়া যায়। তো আশা করি তোমরা সবাই সাপোর্ট করবা। আর দেখো, ব্লগ বানানি মানে বহুত কষ্টও আছে। আর অত কষ্ট করার পরেও যদি মানে আমার ভিডিওটা ব্লগে ভিউজ আসে না, মনটা কীরকম হয়ে যায়। বহুত কষ্ট ব্লগ বানানি, ব্লগটা এডিট করা, ব্লগ জয়েন করা, ভয়েস এডিট করা, মানে বেজান কষ্ট। আগে আমি ভাবতাম মানে ব্লগ তো মানুষে মানে ছাড়ে, কীরকমটা বানায়, মনে হয় সোজা আছে, তো আমি বানাই। এখন আমি যে ব্লগ ছাড়ি না, আমি এখন বুঝলাম ব্লগটা বানানো কতটা কষ্ট। আর কতটা কষ্ট করে ব্লগটা পোস্ট করার পরে যখন ভিউজ আসে না, তখন বহুত কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তাই আশা করি তোমরা আমার এই ভিডিওটা সবাই দেখবা আর একটু সাপোর্ট করবা। দেখো, সাবস্ক্রাইব করিয়া লাগতো, তুমি যদি আমার সাবস্ক্রাইব করো, আমিও তো করতাম। সবে সাপোর্ট করলে সবাই সাপোর্ট পাইবা। তো আমরা ঘুরে ঘুরে আই গেছি গাইস এখন বিশাল মার্কেটে। এখন ভিতরে যাই, ভিতরে দেখার আছে। আমার বোন এটা। আমি যাই, দেখি গাছ আছে। এটা হলো নিচের তলা, এটা খালি মানে আমরার মতো মেয়েরা আর কি কাপড় সব। তো এটা পরে দেখবো আমি, আগে উপরে যাই, বাচ্চারা কাপড় দিকে আছে দেখি, আমার বোনাটার কাপড় লওয়া হইতো। এখন ঘোরাঘুরি করতে ভালো পাও আমার লাখান। সত্যি আমার তো ঘোরাঘুরির নাম শুনলে মানে খুব ভালো লাগে। দেখো, এটা আমার পরন হইতো না, তারপরেও মানে দেখতে ইচ্ছা করে যে আমি নিতাম গিয়া। কাপড়টা দেখার পরে মানে আমি আই একটা জিনিসের লাগি যে কোনো মার্কেটে নেওয়ার, কিন্তু আওয়ার পরে অন্য অন্য আরও জিনিস লইয়া যাই, যেটা দেখি পছন্দ হয়। খুব সুন্দর সুন্দর টি শার্ট। বেশি আমার ভালো লাগে বেবি ড্রেস। বেবি ড্রেসটা মানে খুব সুন্দর সুন্দর। দেখো, বেবি টি শার্ট খুব সুন্দর সুন্দর আছে।
বহুত সুন্দর সুন্দর বেবিরা ড্রেস। গাইস, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। এইদিকে দেখো, বেবিরা কত সুন্দর সুন্দর জুতা, যে ভালো লাগে দেখতে, আমি একদম ছোট্ট বাচ্চাদের। তো গাইস, এদিকে দেখো, বোনে এদিকে ঈশা, নবম, তারা দুনোটার লাগিয়া ছোট ছোট মানে গেঞ্জি, প্যান্ট এটা দেখছে, বড় হয়ে আইছে নবম। তার তো কিতা, তার তো খালি ঘোরাঘুরি, এদিক থেকে ওদিকে যায় ঘুরে। আর আমার এই প্যান্টটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু আমার। তারপর লইলাম না, মানে আমার এটা একটু ছোটো অইব। আর আমার এখন মানে ছোটো জিনিস পরতে ইচ্ছা করে না। দেখো এটা বাচ্চাদের মানে টি শার্টটা দেখতে একটু সুন্দর লাগে। দেখো, তারার লাগি কাপড় লওয়া চলে এদিকে। এখন আমি নিচে যাইমু, নিচে গিয়া তারপরে মানে আমার ড্রেসটা দেখমু। আমার ড্রেস এখানে নাই, এখানে খালি বাচ্চার লাগি। আমি মানে চয়েস করিয়া দিলাম বোনরে কিতা কিতা লইতো। আর ছোট কিউট কিউট বাচ্চা দুটো যে ভালো লাগে। তারাও কিনরা। দেখো বালিশের কাভারটা মানে দেখতে এত সুন্দর লাগে। আর আমার তো সবচেয়ে ফেভারিট জিনিস দেখো এখানে ডল, খুব ভালো লাগে সত্যি আমার। তারপর এখন যাইরাম মানে আর একটু উপরে, এখানে খালি খাওয়ার জিনিস আছে। এখন উপরে তলা যাইরাম, এখানে খালি খাওয়ার জিনিস, ঠান্ডা, তেল, কত কিছু। বিশালো ঢুকলে মানে আর অন্য মার্কেটে যাইতে লাগতো না, একটা থেকে সব নিয়া যাওয়া যাইব ঘরে। তো বইনে মানে যেটা দেখে ওটাও লইতো। তো এদিকে এখন লওয়া অর ভুজিয়ার প্যাকেট।
গাইস, আমার দেখো কাপড় চোপড় লওয়াই যখন ট্রলি দিয়ে টানি টানি আনলাম, কত জিনিস লইছি। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করিও এবং শেয়ার করিও। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করিও। এদিকে কাপড় কেনার সময় শেষ হলো, এখন বাইরে আইছি ফুচকার দোকানে। যে করে ফুচকা খাইতে নি আমি আর মনে মানছে না, না করছি না কেন, ফুচকার জিনিসটা দেখলে আমি খাইতে লাগে, আমি না করি না। তো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। লাইক, কমেন্ট করিও, বাই। আর আমার ফেসবুক পেজটা ফলো করিও সবাই। আরেকদিন দেখা হবে, বাই।